ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আজকের বাজার অতিরিক্ত চড়া, গরুমতি 2000, 2500, 5000, 10,000 পর্যন্ত বেড়ে গেছে।
বেশি
তো আজকে আমরা গরু কিনতে পারতেছি না।
তাই?
হ্যাঁ, আমার গ্রাম আমার কুসুম্বি, শেরপুর, বগুড়া।
কোথা থেকে আসছিলেন? বগুড়া থেকে আসছিলেন। আজকে আসলে তো কাকা আজকে আমদানিও বেশি, দামও বেশি,
আমদানি বেশি, কিনলেও বেশি, গরুর দামও বেশি, হ্যাঁ, বাজার বহুত বেশি, আমরা কিনতে পারতেছি না।
তাই। আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। আজ 17ই জানুয়ারি 2026 রোজ শনিবার। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করব দেশি বাছুর সহ গাভী গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে, সেটি কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখি বন্ধুরা এই গরুটার কেমন দাম চাচ্ছে, ভাই একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ।
ভাই এটা কত দাম চাইছেন?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000 চাওয়া দাম। সাথে কি বাছুর ভাই এটা?
আর বাছুর
ষাঁড় বাচ্চা, একদম পিওর দেশি একটি গাভীর থেকে ষাঁড় বাচ্চা হয়েছে। দেখেন বাজারে কেমন দাম দিতেছে ভাই আজকে?
100 2 3 5।
102, 3, 5। বন্ধুরা দেখেন 1 লক্ষ 2, 3 ঊর্ধ্বে 5,000 টাকা আজকে দাম পাইতেছে। কানে কানে কথা হচ্ছে,
কিনলি গো আমার গেছে,
দেখে একটু কথা বলবো কয় লিটার দুধ হচ্ছে, একটু কথা বলার চেষ্টা করব। এই পাশে কিন্তু ব্যাপারী কানে কানে কথা বলতেছে, একটু শোনার চেষ্টা করব। ভাইয়া দুধ কয় লিটার আছে বড় ভাই?
দুধ সীমিত 2.5 থেকে 3 লিটার।
তাই বন্ধুরা দেখেন 2.5 থেকে 3 লিটার বলছে, এত হবে না, 1.5 থেকে সর্বোচ্চ 2 লিটার দুধ হইতে পারে। দেশি গাভীর থেকে কিন্তু এত দুধ আসলেই পাওয়া সম্ভব না। আমরা দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের গাভীটি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। একদম শাহিওয়াল একটি গাভী। ভাই এটা কেমন দাম চাইছেন বড় ভাই? 1,45,000। সাথে একটি ষাঁড় বাছুর, দেখেন দেখার মতো একটি ষাঁড় বাছুর। তো দুধ কয় লিটার হইতেছে বড় ভাই? 4 লিটার। আজকে বাজারে কেমন বলে?
30 25।
1 লিটার 25-30। দেখেন বাচ্চাটার মান কিন্তু অনেক ভালো, বাচ্চাটার মান ভালোর কারণে একটু দামটা কিন্তু বেশি। হ্যাঁ বাচ্চাটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর। দেখানোর চেষ্টা করতেছি আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। এই গরুটির একটু দাম জানাবো, একদম পিওর দেশি গরু। দেখি কেমন দাম চাচ্ছে। সাথে কিন্তু একটি দেখানোর চেষ্টা করব ষাঁড় বাছুর, একদম পিওর দেশি গাভী। এই গরুগুলো সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 লিটার দুধ আশা করা যায়, এর উপরে কিন্তু আসলে আশা করা সম্ভব না। চাচা এটার দাম চাইছিলেন কত চাচা?
95।
95,000 টাকা। বন্ধুরা দেখেন 95,000 টাকা গরুটার চাওয়া দাম। তো সাথে কিন্তু একটি ষাঁড় বাচ্চা। আজকে বাজারে কত বলে কাকা? কত বলতেছে বাজারে? 90-85। বন্ধুরা দেখেন চাচা বলতেছে 90 থেকে 85 হাজার টাকা। কাকা দুধ মনে হয় 1-1.5 লিটার না? 1.5 লিটার। আচ্ছা ঠিক আছে কাকা। বন্ধুরা আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম, দেশি গাভীর থেকে কিন্তু আসলে এত দুধ আশা করা সম্ভব না। হ্যাঁ, এই পাশে দেখেন একটি গাভী আছে, একদম পিওর দেশি গাভী। এই গাভীটার থেকে কিন্তু বাছুরটা এইটা বকনা বাছুর, এই যে কালোটা। দেখি আমরা আপনাদেরকে একটু দেখাই কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দিব। এই গরুগুলো কিন্তু 1-1.5 লিটারের দুধের উপরে আশা করা সম্ভব না। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া চাইছেন কত?
দাম চাচ্ছি 80 85,
80-85। আজকে বাজারে কত বলতেছে ভাই?
65 60 65 এরকম।
60-65। 60 থেকে 65 হাজার টাকা। সাথে তো বকনা বাছুর ভাই না?
হ্যাঁ জি, বকনা বাছুর।
বকনা বাছুর। দুধ কয় লিটার আছে ভাই?
1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। বন্ধুরা দেখেন এই সমস্ত গাভীর থেকে কিন্তু 1 কেজি 1.25 কেজি, সর্বোচ্চ 2 কেজি দুধ আশা করা সম্ভব, এর উপরে কিন্তু আসলে সম্ভব না। দেখি এই পাশের একটি ক্রস একটি বাছুর আছে, গাভীটাও কিন্তু ক্রস, এটা একটু হালকা দুধ বেশি হওয়ার সম্ভাবনা আছে। ভাই এটার দাম চাইছেন কত বড় ভাই?
দাম চাইছে 110।
110। গাভীটার দাঁত কয়টা হয়েছে?
তার জুয়ানি 6টা ছিল কেমন ছিল।
6টা, তার মানে এখন 8টা হইতেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে চাওয়া দাম কত বড় ভাই?
হ্যাঁ,
110। আজকে বাজারে কেমন দাম দিতেছে?
90 পর্যন্ত দিছে।
90 পর্যন্ত দিচ্ছে। দুধ কয়টা হবে ভাইয়া?
দুধ 4 কেজি।
4 কেজি। বন্ধুরা দেখেন 4 কেজি দুধের গাভী 90,000 টাকা পর্যন্ত দাম পাইছে। বাছুরটা কিন্তু আপনার বকনা বাছুর। হ্যাঁ দেখেন বাছুরটা কিন্তু বকনা বাছুর। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু একটি পিওর দেশি গাভী গরু। ভাইয়া এটা চাওয়া দাম কত ভাইয়া?
হ্যাঁ 76 ভাই,
76। গাভীটার দাঁত কয়টা ভাইয়া? 4টা। আজকে বাজারে কত বলতেছে ভাইয়া?
67 68 এরকম।
67, 68। বাছুরটা কি বকনা না ষাঁড় ভাই?
ভোগ না।
বকনা। বাছুরটা বকনা, তার মানে বেটি বাচ্চা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের আরেকটি গাভী আছে, দেখেন প্রচুর পরিমাণের আজকে আমদানি হয়েছে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। দেখি এই গাভীটার একটু চাওয়া দাম এবং বিক্রি হওয়া দাম আপনাদেরকে জানাবো। দেখেন সাথে কিন্তু এটা বকনা বাছুর, বকনা বাচ্চা 5 কেজি।
ওকনা বাচ্চা ভাই, দুধ হয় 5 কেজি ভাই। জি ভাই, চাওয়া দাম 120।
চাওয়া দাম কত ভাইয়া? 1,20,000 টাকা চাওয়া।
গরু দেখেন তলা বাট দেখেন সব দিক দিয়ে ভালো আছে।
দুধ হইতেছে 5টা। দেখেন আসলেই তলাটা ভালো আছে, বাটটা কিন্তু অনেক বড়, বাটের সাথে কিন্তু আসলে মানানসই আছে 5 লিটার। তো আজকে ভাইয়া
বাড়ি।
আজকে বাজারে কত দাম পাইতেছেন ভাইয়া?
ওই 102 পর্যন্ত দাম দিতেছে।
102-3।
জি,
টার্গেট কত ভাইয়া?
তার সমান হলে বেচবো 10,000।
তাই বন্ধুরা দেখেন, ভাইয়ের টার্গেট কিন্তু 1,10,000। আজকে কিন্তু 1,02-3 হাজার টাকা আজকে বাজারে দাম বলতেছে। 5 লিটার দুধের গাভী। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
7টা 5টা বিক্রি করছি ইনশাল্লাহ।
কয়টা বেচা বিক্রি হয়েছে? তাই আর দুইটা আছে।
জি, মোটামুটি আছে।
বাজারটা কেমন পাইলেন? মোটামুটি আছে। আপনার কি এই দেশি গাভী না আপনার দেশি?
দেশের গাড়ি
আচ্ছা, তো অনেকেই ভাই ব্যাপারীদের নাম্বার চায়, আপনার একটু নাম্বারটা বলে দেন তো।
বলেন 01735 221463।
বলেন। হ্যাঁ, নাম কি ভাই?
মোহাম্মদ জহুরুল,
জহুরুল ভাই। বাড়ি কোথায়?
গ্রাম ডুমনপুকুর, শাহজাহানপুর থানা,
এটা সিরাজগঞ্জেই তো?
বগুড়া।
বগুড়া। আচ্ছা আচ্ছা, বগুড়া। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম চাচা, আজকের বাজার অতিরিক্ত চড়া, গরুমতি 2000, 2500, 5000, 10,000 পর্যন্ত বেড়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
এইটা তো ব্যাপার
বেশি
তো আজকে আমরা গরু কিনতে পারতেছি না।
না, এইটা তো ব্যাপার।
তাই?
হ্যাঁ, আমার গ্রাম আমার কুসুম্বি, শেরপুর, বগুড়া।
কোথা থেকে আসছিলেন? বগুড়া থেকে আসছিলেন।
হ্যাঁ,
আজকে আসলে তো কাকা আজকে আমদানিও বেশি, দামও বেশি,
আমদানি বেশি, কিনলেও বেশি, গরুর দামও বেশি, হ্যাঁ, বাজার বহুত বেশি, আমরা কিনতে পারতেছি না।
তাই?
গরু গেছে আর বাংলাতে।
ওকে কাকা, ধন্যবাদ। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আর বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে বিভিন্ন ধরনের দেশি গাভী গরু কি সকল দাম চাওয়া, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করছিলাম। দেখেন এই পাশে গরুটি দামাদামি হচ্ছে, দেখি চাচা কেমন দাম চাচ্ছে।
দেন খালি মানুষের মুখের কথা শুনেন না, দাঁত যারা করে গুলো 6 দাঁত কয় আছে।
গরুটির দাম দেওয়া দেখা দেখি হচ্ছে দাঁত 6 দাঁত, 6 দাঁতের গরু।
এই যে দেখেন দুই মুড়াই খিল আছে, এই যে দাঁত যারা করে 6 দাঁত কয় আছে। দাঁত দেখেন খালি
ভাইয়া দামটা চাইছিলেন কত? বড় ভাই দাম চাইছিলেন কত?
দাম যাচ্ছে 5000।
1,05,000। সাথে কিন্তু একটি ভাই ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আমাদের সামনে কিন্তু ওই চাচা 85,000 টাকা দাম দিল গরুটার। এটা কিন্তু 85,000 দাম দিতেছে। তো দেখেন আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের গাবি, শাহিওয়াল, দেশি এবং আপনার ক্রস, বিভিন্ন ধরনের দেশি গাবি গরুর দাম জানানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। এই পাশে কিন্তু সুন্দর একটি গাবি, সাথে কিন্তু একটি ষাঁড় বাছুর। কেমন দাম চাচ্ছে একটু কথা বলবো। ভাইয়া কত দাম চাইছেন? 1,40,000। দুধ কয়টা হচ্ছে ভাই? দুধ 4 কেজি। সাথে একটি ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুর। আজকে ভাইয়া বাজারে কেমন দাম দিতেছে?
5
8 7 5 7 8। বন্ধুরা দেখেন 5, 7, 8 হাজার টাকা দাম দিতেছে। বাছুরটা কিন্তু খুবই ভালো পার্সেন্টেজের একটি বাছুর। আমরা আপনাদেরকে এই পাশে একটি শাহিওয়াল গাবি দেখাবো।
যদি না হয় আমরা ফোন নাম্বার
দেখি শাহিওয়াল গাবিটার চাওয়া দাম একটু কথা বলবো।
হাটত পাবে না।
চাচা গরুটি দেখতেছে, সাথে কিন্তু একটি বকনা বাছুর আছে। দেখেন সাথে একটি বকনা বাছুর, শাহিওয়াল বকনা।
দাদা বাটা
চাওয়া দাম একটু আমরা আপনাদেরকে জানাবো, কেমন দাম পাইতেছে সেটির তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই চাওয়া দাম কত ভাই?
ভাই চাওয়া দাম 125,
1,25,000 দাম চাচ্ছে। তো দাঁত কয়টা ভাইয়া?
6টা
6টা। দুধ কয় লিটার হচ্ছে?
ভাই 5 লিটার পাবেন দুধ।
দুধ হবে 5 লিটার। বন্ধুরা দেখেন এই পাশে কিন্তু বাছুরকে খাওয়াইতেছে এবং কি টেনে কিন্তু দেখানো হচ্ছে ওলানের আপনার বাটের ধারাটা।
বটের আটা হবে বারে, লাল গরুর দুধ, বটের আটা দুধ কিন্তু দেখে চাচা, দেখে চাচা, দেখে দুধ সেই ঘন, সেই ঘন, সেই ঘন।
দেখেন দুধ কেমন কাকা? পাতলা না ঘন কাকা? ঘন না পাতলা কাকা? ঘন আছে। বন্ধুরা দেশি গাভী একটু ঘন দুধই হয়।
বগুড়ার দেশের পাকা মাটির গরু এলে, কাঁচা মাটির করলে আরো ভালো হবে।
বগুড়ার গরু ভাই। আচ্ছা বন্ধুরা দেখেন আসলে গরুটা সুন্দর। তো ভাইয়া অনেক ব্যাপারই আছে, তো কেমন দাম পাইলেন?
জি ভাই। ভাই ঠিক না, 3000 কয়, 4000 কয়, 5000 কয়, জেঙ্কা গারাক সিংকে দাম।
103, 4, 5। বন্ধুরা দেখেন 1 লক্ষ থেকে 1,05,000 পর্যন্ত এই গরুটির দাম পাইতেছে। গরুটি কিন্তু 5 লিটার দুধের নিশ্চয়তা দিচ্ছে ভাইয়েরা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই গাভীটার কিন্তু অনেকগুলো কাস্টমার আছে, সবগুলো কিন্তু ব্যাপারী। দেখেন আমরা আপনাদেরকে ছোট্ট একটি গাভী দেখাবো, বাছুরের সমানই কিন্তু গাভী। কেমন চাওয়া দাম দেখেন, দুধও খাওয়ানো হচ্ছে। দেখেন ভাইটা কি ষাঁড় বাছুর নাকি ভাই?
হ্যাঁ স্যার
ষাঁড় বাছুর। দাম চাইছেন কত ভাই?
85।
85,000। দেখেন গাভীটার দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। গাভীটার দাঁত কয়টা হয়েছে ভাই?
কানি সই
কানিসই। দুধ কয়টা হবে?
4টা 3টা।
3টা 4টা। এত হবে? এত হবে না ভাই,
হ্যাঁ ওদের দুধ আছে।
1-1.5 কেজি 2 কেজি। বন্ধুরা দেখেন 1-1.5 কেজি দুধ হইতে পারে।
ভাই ইউটিউব চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ ভাইরা কি দাম টাম বলছেন গরুটার? বলেন নাই। বন্ধুরা দেখেন এই পাশে কিন্তু দেখা দেখি হচ্ছে, বাছুরটার কিন্তু মান ভালো। হ্যাঁ 80-85 হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এই যে কই দিছে দুধ খাইছে পা নাই না ভালো করে।
দেখি কানে কানে ভাই কত টাকা দাম বলে, একটু আমরা শুনবো ভাইয়ের কাছে লাস্টে।
ওদের আসলে বাছুরটার একটু মান ভালো আছে। ভাইয়া একটু কথা বলি, কত দিলেন?
60,000 বললাম ভাই।
60 বলছেন? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন, দাম চাওয়া হচ্ছে কিন্তু 80-85। যারা বিক্রি করে তারা তো একটু দাম বেশি চাবেই, হ্যাঁ এটাই স্বাভাবিক। 60,000 টাকা কিন্তু দাম বলছে এই বাছুরটা সহ গাভীটা, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের দেশি গাভী গরু আজকে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে কেমন দামে চাওয়া হচ্ছে, দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। চাচা, এটার বাছুর কোনটা কাকা? বাছুর
বাছুর কাকা তো বকন বাচ্চা।
বকনা বাচ্চা, এই যে এটা।
এইটা দাম চাইছি 85,000।
দাম চাইছেন কত কাকা?
85, 85, হ্যাঁ
85,000। দুধ কয়টা হবে কাকা? দুধ 2 লিটার।
লিটার।
বন্ধুরা দেশি গাভী 2 লিটার দুধ হবে। এই যেটা কিন্তু বাছুর। আজকে বাজারে কেমন দাম পাইলেন কাকা?
দাম দর হচ্ছে কিন্তু গত হাটের মতো না, গত হাটের চেয়ে একটু কম।
আজকে বাজারে একটু কম। কেমন পাইলেন কাকা?
দাম বলতেছে 75,000।
75। বন্ধুরা দেখেন, চাচা কিন্তু 85,000 টাকা দাম চাচ্ছে, 75,000 কিন্তু আজকে বাজারে দাম পাইতেছে। আমরা কিন্তু আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেশি গাভী গরু কেমন দাম চাচ্ছে। এই পাশে কিন্তু দেখার মতো একটি সুন্দর গাভী, সাথে কিন্তু একটি বাছুর আছে, ষাঁড় বাছুর। বাছুরটার কিন্তু অনেক টাকা দাম, দেখতে পারতেছেন ষাঁড় বাছুর অনেক বড় সাইজের। দেখি কেমন দাম চাচ্ছে বাছুরটা এবং গাভীটার একটু কথা বলবো গাভীর মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই গাভীটার কেমন দাম চাইছেন বাছুর সহ?
140,
1,40,000। আজকে বাজারে কেমন দাম দিতেছে ভাইয়া বলা যাবে?
20,000 22,000।
1,20,000 থেকে 22,000। বন্ধুরা দেখেন গাভীটা কিন্তু ষাঁড় বাছুরটা কিন্তু অনেক টাকা দাম, 1,20,000-22,000 টাকা দাম দিতেছে। ষাঁড় বাছুরটা কিন্তু আপনার এমনি বেচতে গেলে 50-এর নিচে হবে না, সেটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে একটু মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের একটি গাভী আছে, দেখি চাওয়া দাম কেমন একটু কথা বলবো গাভীর মালিকের সাথে। সাথে কিন্তু একটি বকনা বাচ্চা দেখেন, শাহিওয়াল বকনা। দেখি কেমন দাম চাচ্ছে। ভাই চাইছেন কত? 110।
120 ভাই।
120 চাওয়া, ছোট করে ছোট করে 10,
হ্যাঁ, কেনা বেচা 10,000।
কেনা বেচা 10,000। বন্ধুরা দেখি চাচা একটু দেখাই। বন্ধুরা দেখেন, ভাইয়া দুধ কয়টা হবে?
দুধ 6 সার আছে ভাই।
600।
জি, দুই দাঁত।
গাভীটার দাঁত কয়টা? 2 দাঁত। সাথে কিন্তু একটি শাহিওয়াল বকনা বাচ্চা। সম্ভবত এই গরুটি আপনার 100-র মধ্যেই বেচা বিক্রি হয়ে যাবে। লাস্ট কেটে দেওয়া হচ্ছে কিন্তু আপনার 110। হ্যাঁ 100 ভাঙেও বেচা বিক্রি হতে পারে।
5 লিটার 6 লিটার দুধের কথা বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে প্রচুর পরিমাণের খামার উপযোগী দেশি বাছুর সহ গাভী গরু কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।